সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড়, বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে সাতাশ জুলাই রবিবার দুই হাজার পঁচিশ বাংলার আকাশে এখনও বিরাজমান রয়েছে লঘুচাপের প্রভাব। সমুদ্র উপকূলীয় অঞ্চলে ঘণ্টায় বিশ থেকে ত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বাতাস বয়েছে। সমুদ্র বেশ উত্তাল। সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দেশের আকাশে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে ছায়াযুক্ত আকাশ বিরাজমান থাকার সম্ভাবনা। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দেশের অধিকাংশ নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, তবে প্রধান শাখা যমুনা নদীর পানি গত দুই দিন যাবৎ কমছে। ভয়াবহ বন্যা পরিস্থিতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকতে চলেছে সাতাইশ জুলাই রবিবার দুই হাজার পঁচিশ বাংলার আবহাওয়া এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আশেপাশে পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড়, বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তা সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়া আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সাতাশ জুলাই সকালের দিকে বাংলার বেশ কিছু অঞ্চল কিন্তু হালকা পরিসরে মেঘলা থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা সহ চট্টগ্রাম বিভাগের আকাশটা। রংপুর বিভাগে আমরা সর্বোচ্চ মেঘ দেখতে পাচ্ছি তেইশ মিলিমিটার এবং সর্বোচ্চ সাতান্ন মিলিমিটার। এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে রংপুর, এদিকে দেখতে পাচ্ছি গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে রয়েছে পঞ্চগড়। এই অঞ্চলগুলোর আকাশে জিরো পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ওয়ান মিলিমিটার পর্যন্ত মেঘ থাকতে পারে। তবে রংপুর, এদিকে লালমনিরহাট, চিলমারি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে পাঁচ মিলিমিটার মেঘ দেখা যাচ্ছে প্রিয় দর্শক। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে, খুব একটা ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, অর্থাৎ আকাশের উপর দিয়ে সকালের দিকে মৌসুমি বায়ু প্রবাহিত হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোর আকাশটাও সকালের দিকে হালকা পরিসরে মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হবে না। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোর আকাশটাও একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা। আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশে হালকা পরিসরে ওয়ান মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি সাতান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রিয় দর্শক।
এ সময় কিন্তু ঢাকা বিভাগের আকাশটা অধিকাংশ জায়গায় জিরো পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ওয়ান মিলিমিটার পর্যন্ত হালকা মেঘ থাকতে পারে, তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ঢাকা বিভাগে থাকবে না। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী রয়েছে, মাদারীপুর, শরীয়তপুর। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকতে পারে। এ সময় আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, অর্থাৎ বরিশাল বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে কিছু কিছু জায়গায়, আবার কিছু কিছু জায়গায় হালকা পরিসরে পরিষ্কারও দেখা যাচ্ছে। বিশেষ করে বরিশালের দিকটাতে কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে আমরা খুলনা বিভাগের আকাশটা সকালের দিকে মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি। খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে হালকা পরিসরে মৌসুমি বায়ু জেলাগুলোর ওপর প্রবাহিত হতে পারে। এ সময় চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ আমরা ফেনীর দিকে দেখতে পাচ্ছি বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া অন্যান্য জেলাতেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম, এদিকে কক্সবাজার, এদিকে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো উপকূলীয় অঞ্চল সহ সমুদ্রেও কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এ সময় উপকূলীয় অঞ্চলে যতগুলো জেলা রয়েছে সবগুলো জেলার আকাশটা কিন্তু মেঘলা এবং ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো খুলনা বিভাগের অন্যান্য জেলার আকাশটা one millimetre, zero point five millimetre মেঘলা থাকতে পারে। এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাটে, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আংশিক মেঘলা থাকবে, তবে ভারী বৃষ্টিপাত হবে না। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এই জেলাগুলোতেও মোটামুটি ওয়ান মিলিমিটার থেকে শুরু করে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দর্শক, এ সময় আমরা ঢাকা বিভাগের আকাশটাও আংশিক মেঘলা দেখতে পাবো এবং আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা আংশিক মেঘলা থাকবে। জিরো পয়েন্ট ত্রিশ পয়েন্ট ফাইভ এই মেঘ থেকে বৃষ্টিপাত হবে না। তবে ঢাকার আকাশে কিন্তু মৌসুমি বায়ু ভেসে যাবে কিছুটা দক্ষিণ থেকে উত্তর দিকে, কিছুটা পশ্চিম দিকে এলে, তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত হবে না। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোর আকাশে আমরা মৌসুমি বায়ু তথা একটু ভারী মেঘ দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে চট্টকবাজার, জয়ন্তীপুর, সিলে, এদিকে বড়লেখা এই অঞ্চলগুলোতে আবার সাতান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো রাজশাহী, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়পুরহাট এ জেলাগুলোর আকাশ ওয়ান মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চতা তেইশ তিন মিলিমিটার পর্যন্ত মেঘলা, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না। এই সময় কিন্তু আমরা দেখতে পাবো চট্টগ্রামের অন্যান্য অঞ্চলে হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়ি এই অঞ্চলগুলোতে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এ সময় সমুদ্র ভ্রমণ কিন্তু একেবারেই অনিরাপদ। সমুদ্রে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস দেখতে পাবো, যার কারণে এ সময় সমুদ্র ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বিকাল তিনটার দিকে বাংলার আকাশে বিরাট পরিবর্তন আসবে এবং প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় আমরা সর্বোচ্চ নয় দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, এদিকে রয়েছে রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, এদিকে নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, ঢাকা দিকটাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু খুলনা বিভাগের সবগুলো জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো বিকাল তিনটার দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগেও কিন্তু আমরা হালকা পরিসরে ওয়ান মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ পাবনার দিকে ছয় সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়পুরহাট, এই জেলাগুলোর আকাশে ওয়ান মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ তেইশ তিন মিলিমিটার পর্যন্ত মেঘলা, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না। এই সময় কিন্তু আমরা দেখতে পাবো চট্টগ্রামের অন্যান্য অঞ্চলে হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়ি এই অঞ্চলগুলোতে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এ সময় বেশি থাকবে। সমুদ্রের সম্মিলনশীল ধান সেই অঞ্চলগুলোতে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে
পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াসারি, এদিকে রয়েছে লুংডু, মানিকসারি, ফাটিকসারি, রাঙামাটি, হাটহাজার, বিলাইছড়ি, রাজস্থলী, সেটাগাং, এদিকে সাতকানিয়া, রংসারি, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, থানচি এই অঞ্চলগুলোতে এবং এর দিকেও কিন্তু আমরা আট নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। দর্শক, এ সময় কিন্তু উপকূলীয় অঞ্চলে খুব একটা ভারী বৃষ্টিপাত না থাকলেও চট্টগ্রাম বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা আরও দেখতে পাচ্ছি নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতেও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু বিকাল তিনটার দিকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সর্বোচ্চ চৌত্রিশ মিলিমিটার এবং পাঁচ মিলিমিটার। এই সময় আমরা কিন্তু রংপুর বিভাগের আকাশে ভারী মেঘ দেখতে পাবো না, আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, তবে আকাশে হালকা পরিসরে মাঝে মাঝে খণ্ড খণ্ড ভাসা মেঘ ভেসে যেতে দেখা যাবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সন্ধ্যার আগ দিয়ে আবহাওয়ার কিন্তু পরিবর্তন চলে আসবে এবং ঢাকাসহ আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটা কিন্তু মেঘলা এবং সর্বোচ্চ তেইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
রংপুর বিভাগে কিন্তু আমরা সন্ধ্যার আগে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। রংপুর, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। এ সময় কিন্তু রাজশাহী বিভাগের আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে আমরা সর্বোচ্চ পাঁচ মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি। এ সময় কিন্তু খুলনা, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোর আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোর আকাশটাও তেইশ মিলিমিটার পর্যন্ত মেঘলা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতের ত্রিপুরা রাজ্য কিন্তু এ সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু ভারী পরিমাণ সর্বোচ্চ আমরা দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। প্রিয় দর্শক, এই সময় কিন্তু আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলার আকাশটা আংশিক মেঘলা থাকবে। প্রিয় দর্শক, আটটার দিকে আমরা দেখতে পাবো ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতে। তবে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে বালাগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, এদিকে রয়েছে ফেনার পার্ক, জয়ন্তীপুর, জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ দশ বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা রাজশাহী বিভাগের অল্প কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বগুড়া, এদিকে সিরাজগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি নাটোর, এদিকে রয়েছে পাবনা এই অঞ্চলগুলোতে। তবে অন্য অঞ্চলে আবার মোটামুটি আকাশটা পরিষ্কার দেখা যাচ্ছে। তবে রাত গভীর হলে কিন্তু এই অঞ্চলগুলোতেও আকাশটা মেঘলা হয়ে যাবে। বর্ষর্ধা, এদিকে রয়েছে পত্নীতলা, আক্কেলপুর, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, এদিকে রাজশাহী, পুঠিয়া, লালপুর, এদিকে পাবনা, এদিকে রয়েছে বেড়া এই অঞ্চলগুলোতে। এই সময় কিন্তু আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে সর্বোচ্চ পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, এদিকে রয়েছে টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, এদিকে রয়েছে গোপালগঞ্জ, শরীয়তপুর এবং কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা মোটামুটি মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এই সময় কিন্তু বরিশাল বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলো তবে হালকা পরিসরে মৌসুমি বায়ুর কারণে মেঘলা থাকতে পারে। খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। তবে এদিকে যশোর, নড়াইল, অভয়নগর, এদিকে রয়েছে মাগুরা, কোটচাঁদপুর, বালিয়াকান্দি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে পাঁচ সাত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও খুলনা বিভাগের অন্যান্য অঞ্চলও কিন্তু রাতের দিকে অঞ্চলের উপর দিয়ে বাতাস প্রবাহিত হবে, যার কারণে আকাশটা মেঘলা হয়ে যেতে পারে। এ সময় কিন্তু চট্টগ্রাম বিভাগের আকাশটা আমরা মেঘলা দেখতে পাবো, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো না। অর্থাৎ আকাশ দিয়ে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হবে, তবে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাহলেও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। সমুদ্র উত্তাল থাকবে, তবে সমুদ্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে না। ভারতের পশ্চিমবঙ্গের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং এই সময় ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে ইউরোপিয়ান ভূপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, ঢাকা বিভাগের আকাশটা পরিষ্কার, মাঝে মাঝে আকাশে হালকা পরিসরে মেঘ দেখা যাচ্ছে, তবে আকাশে কিন্তু প্রচুর পরিমাণ রোদ দেখা যাচ্ছে এবং একটা ভ্যাবসা গরমের উপলক্ষণও রয়েছে। খুলনা, বরিশাল এই বিভাগের অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার এরকম অবস্থা বিরাজমান রয়েছে, তবে ভারী মেঘ নেই এবং এই মুহূর্তে খুব একটা ভারী বৃষ্টিপাত হচ্ছে না। প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের আকাশটাও কিন্তু মোটামুটি হালকা পরিসরে আকাশে মৌসুমি বায়ু বা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু জায়গায় হালকা পরিসরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা মোটামুটি একেবারেই পরিষ্কার, প্রখর রোদ দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণ ভ্যাবসা গরমের উপলক্ষণও কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের আকাশেও হালকা পরিসরে মৌসুমি বায়ু হালকা ভাসা মেঘ ভেসে যাচ্ছে, তবে খুব একটা ভারী মেঘ কিন্তু দেখা যাচ্ছে না। চট্টগ্রাম বিভাগেও একই অবস্থা, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে ছায়াযুক্ত আকাশ বিরাজমান রয়েছে। সমুদ্রের গভীরে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, যার কারণে সমুদ্র ভ্রমণটা একেবারে অনিরাপদ, প্রচুর পরিমাণ ভারী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং মৌসুমি বায়ুর কারণে কিন্তু সমুদ্রটা উত্তাল রয়েছে। আজকের মতো আমি শাকিলা সাথী বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।